মৌসুমের প্রথম মাদ্রিদ ডার্বিটি এক এক গোলের ড্র হয়েছে। সেই ডার্বিতে আনহেল কোরিয়ার ছিয়ানব্বই মিনিটে করা সমতাসূচক গোলকেও ছাপিয়ে গেছে আরেকটি ইনসিডেন্ট। ম্যাচের দ্বিতীয় অর্ধে সাতষট্টি মিনিটে হুট করে থেমে গিয়েছিল ম্যাচটি। কেন মাদ্রিদ ডার্বির মতো এত বড় মাপের ম্যাচকে মাঝপথে থামাতে হলো? কি ঘটেছিল সেদিন মেট্রোপলিটনতে? অ্যাটলেটিকো মাদ্রিদের ভাগ্যেই বা কেমন শাস্তি অপেক্ষা করছে? ম্যাচের চৌষট্টিতম মিনিটে গোল করেন এডার মিলিটাও। সেই গোলের পর মাদ্রিদের বাকি সব প্লেয়ারের মতো সেলিব্রেট করেন থিবো কোর্তোয়াও। বাট সেই সেলিব্রেশনের পর গোলকিপারের পেছনের এন্ড থেকে গ্যালারি থেকে তার উপর কিছু জিনিস নিক্ষেপ করা হয়। ম্যাচ রেফারির রিপোর্ট অনুযায়ী তার উপর তখন লাইটার, বোতল, খাবার দাবারের মতো বিভিন্ন জিনিসই নিক্ষেপ করা হয়েছিল। স্প্যানিশ ফুটবলের আইন অনুযায়ী যদি খেলোয়াড়দের উপর গ্যালারি থেকে কোনো কিছু নিক্ষেপ করা হয় তাহলে ম্যাচ থামাতে হবে। সো স্বাভাবিকভাবেই তখন ম্যাচ রেফারি দুই ম্যানেজারের সাথে কথা বলে খেলা থামান এবং দুই টিমের প্লেয়াররাই তখন ওয়াকআউট করেন। এরপর অ্যাটলেটিকো মাদ্রিদের প্লেয়াররা এবং তাদের ম্যানেজার ডিয়েগো সিমিওনে মিলে ফ্যানদের সাথে কিছুক্ষণ কথা বলেন। তারা কিছুটা শান্ত হলে দশ মিনিট পর স্টেডিয়ামের পিএ সিস্টেম থেকে অ্যানাউন্স করা হয় যে খেলা আবার শুরু হতে যাচ্ছে এবং এই অ্যানাউন্সমেন্টের সাত মিনিটের মাথায় খেলা আবার শুরু হয়। এখন প্রশ্ন হচ্ছে, কারা কর্তোয়ার উপর বিভিন্ন জিনিসপত্র নিক্ষেপ করেছিল? সেটা হয়তো অনেকেরই অলরেডি জানা হয়ে গেছে। কর্তোয়া যে জায়গায় ছিলেন গোলপোস্টের সামনে, গোলপোস্টে তার ঠিক পেছনের গ্যালারিতেই অবস্থান করছিল অ্যাটলেটিকো মাদ্রিদের আলট্রারা। আপনারা হয়তো আলট্রাদের সম্বন্ধে অলরেডি অনেক কিছু জানেন। ইউরোপের অনেক ক্লাবেরই এই কালচারটা রয়েছে। তাদের ক্লাবে একটি আলট্রা ফ্যান গ্রুপ থেকে থাকে যারা একটু এক্সট্রিমিস্ট পর্যায়ে নিয়ে যায় তাদের ফ্যান্ডমকে। এবং অ্যাটলেটিকো মাদ্রিদেও এরকম একটা ফ্যান গ্রুপ আছে, তাদেরকে বলা হয় ফ্রেন্তে অ্যাটলেটিকো। বেশ পুরনো ফ্যান গ্রুপ, তাদের জন্ম উনিশশো আশির দশকে এবং তখন থেকেই তারা কিছুটা রাইট উইং ঘরানার ফ্যান গ্রুপ। তারা কিছুটা এক্সট্রিমিস্ট আইডিওলজি গ্রহণ করে থাকেন এবং তাদেরকে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন কোন দলে জড়াতে, অন্য ক্লাবের ফ্যান গ্রুপের সাথে কোন দলে জড়াতে। সো অ্যাটলেটিকো মাদ্রিদের এই ফ্যান গ্রুপ ফ্রেন্তে অ্যাটলেটিকোর কিন্তু বেশ ভায়োলেন্সের ইতিহাস রয়েছে। উনিশশো আটানব্বই সালে রিয়াল সোসিয়াদাদের এক ফ্যানকে তারা পিটিয়ে হত্যা করেছিল ভিসেন্তে ক্যালদেরনের পাশে থাকা একটি বারে। এবং একটি ঘটনা হয়তো আপনারা জানেন যে ইউরোপের এই যে আলট্রা ফ্যান গ্রুপরা, তাদের মাঝখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড ফাইট হয়ে থাকে। এক ধরনের ফাইট ক্লাব রয়েছে যে একটি নির্দিষ্ট আগে থেকেই অ্যানাউন্স করে একটি নির্দিষ্ট জায়গায় দুই ক্লাবের ফ্যান গ্রুপ জড়ো হয় এবং তারা নিজেদের মধ্যে মারামারি করে। সো এরকম একটি ফাইট হয়েছিল দুই হাজার চোদ্দ সালে দেপোর্তিভো লা করুনা ও অ্যাটলেটিকো মাদ্রিদের আলট্রাদের মধ্যে, এবং ওই ফাইটে লা করুনার একজন ভক্ত নিহত হন। সো এই ঘটনার পর অ্যাটলেটিকো মাদ্রিদ বেশ কড়া অবস্থান নেয় তাদের আলট্রাদের নিয়ে। ফ্রেন্তে অ্যাটলেটিকোকে তাদের ফ্যান গ্রুপ হিসেবে নিবন্ধন বাতিল করে অ্যাটলেটিকো মাদ্রিদ। বাট নিবন্ধন বাতিল করা মানে এই না যে ফ্যান গ্রুপটি বিলীন হয়ে গেছে, তারা এখনও ভালো মতোই আছে। এবং এর মাঝখানে দুই হাজার চোদ্দো থেকে এর মাঝখানেও তারা বিভিন্ন রকম ইনসাইটফুল ঘটনা ঘটিয়েছে, বিভিন্ন রকম রায়ট করেছে।
বিতর্কিত অনেক কর্মকাণ্ড করেছে। যেমন একবার তারা নাৎসি ফ্ল্যাগ, নাৎসি সোয়াস্তিকা সম্বলিত একটি বেলুন উড়ায় স্টেডিয়ামে, যেটার জন্য অ্যাটলেটিকো মাদ্রিদকে উয়েফার ব্যান দেখতে হয়, উয়েফার জরিমানা দেখতে হয়। এছাড়া আরেকবার এরকম একটা ঘটনা ঘটেছিল, তারা স্টেডিয়ামে ইভেন ফ্রেন্তে অ্যাটলেটিকোর একজন ফ্যানকে নাৎসি স্যালুট দিতে দেখা গিয়েছিল। এটা নিয়েও বেশ তোড়জোড় হয়েছে, এটার জন্য অ্যাটলেটিকো মাদ্রিদকে জরিমানা গুনতে হয়েছে। ভিনিসিয়াসের যে রেসিস্ট অ্যাবিউজের এলিগেশন, সেটাও কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ আলট্রাদের বিপক্ষেই মূলত। ধারণা করা হচ্ছে যে এই আলট্রারা ফ্রেন্তে অ্যাটলেটিকোই মূলত স্টেডিয়ামে ভিনিসিয়াসের বিরুদ্ধে যে মাঙ্কি চ্যান্ট বা মানে তাকে বানর বলে আখ্যা দেওয়ার মতো ব্যাপারগুলো, এগুলো এই আলট্রারাই করে থাকেন। গতকালকে ম্যাচের আগেও, এই মাদ্রিদ ডার্বির আগেও দেখা গেছে এরকম, যদিও ভিনিসিয়াসকে কেন্দ্র করে কোনো রকম চ্যান্ট হয়নি, রেসিস্ট চ্যান্ট হয়নি, চ্যান্ট হয়েছে, বাট ম্যাচে রিয়াল মাদ্রিদের যে ভক্তকুল ছিল তাদেরকে ভালোই অ্যাবিউজের শিকার হতে হয়েছে এই ফ্যান গ্রুপ থেকে। মাদ্রিদ ডার্বিতে দুই ফ্যান গ্রুপের মাঝখানে যে ঝামেলা হবে, ফ্রেন্তে অ্যাটলেটিকো কিছু একটা করবে প্রভোকেটিভ, এটা অ্যাকচুয়ালি এক্সপেক্টেডই ছিল। কালকে ম্যাচের আগে হয়তো অনেকে এক্সপেক্ট করছিলেন যে ভিনিসিয়াসকে উদ্দেশ্য করে তারা কিছু একটা করবে, বাট সেটা হয়নি, হয়েছে কর্তোয়াকে নিয়ে। সো কর্তোয়াকে নিয়ে কেন হলো? আপনারা সবাই জানেন কর্তোয়া একজন এক্স অ্যাটলেটিকো মাদ্রিদ প্লেয়ার। তিনি অ্যাটলেটিকো মাদ্রিদে তিন বছর ছিলেন, অ্যাটলেটিকো মাদ্রিদের সবচেয়ে প্রমিনেন্ট, সবচেয়ে সফল দলগুলোর মধ্যে একটিতে খেলেছিলেন তিনি। দু হাজার তেরো চোদ্দ মৌসুমে তিনি যখন অ্যাটলেটিকোতে ছিলেন তখন অ্যাটলেটিকো মাদ্রিদ লিগ জিতেছিল এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলেছিল। বাট দু হাজার আঠারো সালে তিনি রিয়াল মাদ্রিদে যোগ দেন এবং রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পরেই অ্যাটলেটিকো মাদ্রিদকে ইঙ্গিত করে কিছু প্রভোকেটিভ কথাবার্তা বলেছিলেন। যেমন তিনি বলেছেন যে এই মাদ্রিদে আসা, অর্থাৎ রিয়াল মাদ্রিদে আসা আমার ক্যারিয়ারের জন্য একটি স্টেপ আপ। অর্থাৎ তিনি ইঙ্গিত করছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদ একটু নিচু সারির দল রিয়াল মাদ্রিদের তুলনায়। আবার দু হাজার বাইশ সালে তিনি এই কথা বলেছিলেন যে রিয়াল মাদ্রিদে এসে তিনি এখন গুড সাইড অফ হিস্ট্রিতে আছেন, হিস্ট্রির বেটার সাইডটাতে তিনি আছেন। অর্থাৎ তিনি ইঙ্গিত দিচ্ছেন যে অ্যাটলেটিকো মাদ্রিদ হিস্ট্রির ডার্কার সাইডটাতে রয়েছে। এই ঘটনার পরেই তার বিরুদ্ধে ব্যাপক জনরোষ তৈরি হয় অ্যাটলেটিকো ফ্যানদের মাঝে। ইভেন অ্যাটলেটিকো মাদ্রিদের প্রেসিডেন্টও বলেন, যদি আপনারা চান কর্তোয়ার যে প্লেক রয়েছে অ্যাটলেটিকো স্টেডিয়ামের সামনে সেটা তুলে ফেলতে পারেন। সো অ্যাটলেটিকো মাদ্রিদ তাদের সব লেজেন্ডদের ক্লাবে খেলা সকল প্লেয়ারকে একটা প্লেক উপহার দেয়, যেটার মধ্যে প্লেয়ারের নাম লেখা থাকে। সেই প্লেকটি অ্যাকচুয়ালি অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্যানরা, কর্তোয়ার যে প্লেকটা সেটা অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্যানরা উপড়ে ফেলে এই ঘটনার পর। বাট ডার্বিতে যে ম্যাচ থামার ঘটনা সেটা কিন্তু প্রথম। ডার্বিতে এই প্রথমবারের মতো ম্যাচের মাঝখানে ম্যাচ থামাতে বাধ্য হয়েছেন রেফারিরা। বাট স্পেনে কিন্তু এই ঘটনা নতুন না। দু হাজার বাইশ সালে সেভিয়া ও রিয়াল বেটিস এই দুই নগর প্রতিদ্বন্দ্বীর মাঝখানকার ম্যাচে সেভিয়ার একজন প্লেয়ারের গায়ে বোতল ছুড়ে মারেন একজন ফ্যান, যে কারণে ম্যাচ থামানো হয় এবং পরবর্তীতে রিয়াল বেটিসকে জরিমানা করা হয়, তাদের স্টেডিয়ামের এক অংশকে কয়েক ম্যাচের জন্য ব্যান্ড করা হয়। দু হাজার তেইশ সালে ভ্যালেন্সিয়ার মাঠে ভিনিসিয়াসের নামে রেসিস্ট চ্যান্ট ওঠে, যে কারণে খেলা মাঝপথে থামাতে হয় এবং এই ঘটনার পরও ভ্যালেন্সিয়াকে বিশাল অঙ্কের জরিমানা দেখতে হয়।
তাদের মাঠের এক অংশ কয়েক ম্যাচের জন্য বন্ধ করে দেওয়া হয়। ইভেন গত সপ্তাহে ভিয়ারিয়াল ও এসপানিওলের মধ্যকার ম্যাচে গ্যালারি থেকে ছুটে আসা একটি বোতল গিয়ে রেফারির গায়ে লাগে, যে কারণে ম্যাচটা থামানো হয়। সো এরকম ঘটনা স্পেনে একদমই নতুন না, এবং স্পেনের আইন অনুযায়ী, লা লিগার আইন অনুযায়ী যদি এরকম কিছু ঘটে খেলা মাঝপথে থামাতেই হবে। সো এই ঘটনার পর অ্যাটলেটিকো মাদ্রিদ কি বলছে? ডিয়েগো সিমিওনেকে ম্যাচের পর জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি আরেকটা ঘটনাকে উদ্ধৃত করেছেন। তিনি জানিয়েছেন যে দু হাজার তেরো সালে যখন রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোপা দেল রের ফাইনাল খেলছিল অ্যাটলেটিকো, সেই ম্যাচে সান্তিয়াগো বার্নাবুতে কর্তোয়ার উপর বোতল ছোড়া হয়েছিল, বাট কোনো ব্যবস্থা নেয়নি তখন লা লিগা কর্তৃপক্ষ। তিনি এর সাথে আরো যোগ করেন যে ফ্যানদেরকে আসলে প্রভোক করা হয়েছিল, সো তিনি যে প্রভোক করেছে তারও বিচার চান এবং যারা বোতল ছুঁড়ে মেরেছে, যারা লাইটার ছুঁড়ে মেরেছে তারও তাদেরও বিচার চেয়েছেন। অ্যাটলেটিকো অধিনায়ক কোকের সুরেও প্রায় একই রকম। তিনি বলেছেন যে তিনি যখন ভক্তদের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন যে তারা কর্তোয়ার উদযাপনে প্রভোক্ট হয়েছিল, যে কারণে তারা ছুঁড়ে মারার মতো ঘটনাগুলো ঘটিয়েছে। সো তিনিও প্রভোগকারীর বিচার চেয়েছেন এবং অবভিয়াসলি যারা বোতল ছুঁড়ে মেরেছে তাদেরও বিচার চেয়েছেন। মজার ব্যাপার হচ্ছে প্রভোক করাটাও কিন্তু একটা অপরাধ। লা লিগার আইন অনুযায়ী যদি আপনি ম্যাচে প্রভোকেটিভ কিছু করেন, ভক্তদেরকে প্রভোক করার জন্য কোনো কাজ করেন, তাহলে আপনাকে চার থেকে বারো ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দিতে পারবে কর্তৃপক্ষ। সো কি পানিশমেন্ট হতে পারে এরকম ঘটনার পর? কোনো একটা পানিশমেন্ট আসতে যাচ্ছে, সেটা মোটামুটি শিওর। সোমবার লা লিগার অ্যান্টি ভায়োলেন্স কমিটি এটা নিয়ে মিটিং করবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে কি পানিশমেন্ট হতে পারে। বাট আন্দাজ করা যাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ একটা বড় অঙ্কের জরিমানা দেখতে যাচ্ছে এবং তাদের স্টেডিয়ামের এক অংশ, সম্ভবত আলট্রারা যেদিকে থাকতো সেই অংশটা কয়েক ম্যাচের জন্য বন্ধ থাকবে।